أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد كتبنا في الزبور من بعد الذكر أن الأرض يرثها.
এই প্রতিষ্ঠানটির আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, দিন দরদি ওলামায়ে কেরাম এবং অতিথিবৃন্দ, সুধীবৃন্দ, আসলে আমার নিজেকে অনেক গর্বিত মনে হচ্ছে। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। একটি ইংলিশ মিডিয়াম ইসলামিক স্কুল এর উদ্বোধনী অনুষ্ঠানে অনেক গুণীজনের মাঝে আল্লাহ পাক আমাকে উপস্থিত হওয়ার সুযোগ দিয়েছেন, তৌফিক দিয়েছেন। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আমি চাই, আমারও নিয়ত আছে ইনশাল্লাহ, আমার অন্তত একটা সন্তানকেও আমি আমার ভাইয়ের ইনস্টিটিউটে পাঠাবো ইনশাল্লাহ। আমরাও আসবো, আপনারাও আসুন।
আমরা চাই যে এখানে আমাদের সন্তানরা আধুনিক শিক্ষায় শিক্ষিত হবে বা দ্বীনি শিক্ষায় শিক্ষিত হবে, কিন্তু আমাদের দিনদারিত্ব থাকবে ইনশাআল্লাহ।
একটা শিক্ষা প্রতিষ্ঠান এখানে দাঁড়িয়ে করেছে, এটার জন্য আমাদের এলাকা কেন, আমাদের আমি মনে করি কদমতলী থানার জন্য গর্ব যে এমন একটা স্কুল এবং মাদ্রাসা আমাদের সন্তানদেরকে দিয়ে আমরা যাতে গর্বিত হতে পারি।
আমরা আমাদের মোহতারামকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করব।
সেই আব্দুল কাদির ভাই, তার বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, এই গানটি অনুরোধ করব।
কার জন্য করবে গুনাহ ভেবে দেখো মন, যারা মরণে তোমায় পরাবে কাফন।
যখন একটা ছেলে ফাইভ পাস করবে তখন সে একাধারে কোরআনের হাফেজ হবে, এরপরে আরবি এবং ইংরেজি ভাষায়, বাংলার পাশাপাশি আরবি এবং ইংরেজি ভাষায় সে দক্ষ হবে। আমরা এখানে যে বাংলা ভাষায় যেভাবে কথা বলছি, ইনশাআল্লাহ ওরা আরবি এবং ইংরেজি দুই ভাষাতেও এভাবে কথা বলতে পারবে। এরপরে কোরআনের যে মৌলিক যে শিক্ষাগুলো রয়েছে, হয়তো
আমি এই মহল্লাবাসী সবার পক্ষ থেকে আজহারি ভাইকে আশ্বস্ত করতে চাই, উনি যেমন আমাদের মধ্যে আলো ছড়িয়ে দিচ্ছেন, আমরাও ওনার এই প্রতিষ্ঠানকে আমাদের প্রতিষ্ঠান হিসেবে গণ্য করব ইনশাল্লাহ।
একটি জায়গায় ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য আমাদের সন্তানদের জন্য নিরাপদ একটি শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে সেফ এডুকেশন ইনস্টিটিউটকে কবুল করুন।
আমাদের ফাটেরবাগ কেন্দ্রীয় মসজিদে ওনার সাথে আমরা বসে নামাজও পড়েছি, বিভিন্ন সময় বিভিন্ন মহামালা করেছি, কিন্তু এত যে উনি একটা শ্রদ্ধেয় ব্যক্তিত্ব মাওলানা সেলিম হুসাইন হুসাইন আজাদী সাহেব, আমরা এটা টেরও পাইনি, যার কারণে আমরা বুঝতে অনেক দেরি হয়েছে। আল্লাহর অশেষ রহমতে ওনার মতো একটা একজন গুণীজনকে আমরা পেয়ে আমরা পাটেরবাগবাসী অত্যন্ত ধন্য। আমরা মনে করি এই পাটেরবাগে যেই সুধী সমাবেশ হয়েছে ইতিপূর্বে আমি আর দেখি নাই।
আপনারা যারা মুরব্বী আছেন, বিনয়ের সাথে অনুরোধ করব, আপনাদের কোমলমতি ছেলেপেলে দিয়ে হুজুরের স্কুলটাকে সমৃদ্ধ করবেন।
শিক্ষা জাতির মেরুদণ্ড। সে শিক্ষা যদি হয় নৈতিকতা বিবর্জিত, সেটা তার মেরুদণ্ড না হইয়া সেই হয়ে যায় সে মাদক নির্ভর, সন্ত্রাস নির্ভর এবং তথাকথিত ফেসিজম নির্ভর শিক্ষা।
হায়রে শীতের রাইতে মারইছে মোর বসে, কত গভীর রাতে রে আইসা দেখছি বাড়িতে দুঃখিনী মাই রইছে জাগিয়া।
এই কোরআনের তেলাওয়াতের পর দ্বিতীয় স্তর হলো এই কোরআনের অর্থ মর্ম উপলব্ধি করতে পারা। আর তৃতীয় চূড়ান্ত স্তর হলো সেই মর্ম অর্থ যা উপলব্ধি করতে পারলাম সেটা বাস্তবিক জীবনে সেটাকে প্রয়োগ করা।
মালয়েশিয়া ইসলামিক ইউনিভার্সিটি থেকে তিনি পিএইচডি করেছেন এবং ইসলামিক ব্যাংকিংয়ের উপর তিনি পিএইচডি করেছেন। এই লাইনে তার অনেক পড়াশোনা আছে, অনেকগুলো ইসলামিক প্রতিষ্ঠানের সাথে, অর্থনৈতিক প্রতিষ্ঠানের সাথে, ব্যাংক বিমার সাথে তিনি শরিয়া বোর্ডে সম্পৃক্ত আছেন। সেই মানুষটি আমাদের মাঝে বক্তব্য রেখেছেন।
কেউ কি বলবেন যে আমার সন্তানকে হুজুর অমানুষ বানাবো, এরকম কেউ আছে? যদি পাগল হয় তাহলে সে বলতে পারে, কিন্তু প্রত্যেকটা মানুষ এই কথা বলতে বাধ্য যে আমি আমার সন্তানকে মানুষ বানাইতে চাই। আমরা এই প্রতিষ্ঠানটার জন্য দোয়া করি এবং আজাদি ভাইয়ের জন্য দোয়া করি। উনি যেই মহৎ উদ্দেশ্যকে কেন্দ্র করে এই প্রতিষ্ঠানের যে শুরুটা করেছেন, আল্লাহ যেন এর মধ্যে বরকত দান করে এবং ওনার মনের মধ্যে যেন আল্লাহ তাআলা হিম্মত আর সাহস বাড়িয়ে দেন, এবং বিশেষ করে এলাকাবাসী আমরাও যেন তার সঙ্গে সহযোগীর ভূমিকা রাখতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুন। আল্লাহুম্মা আমিন।